জাতীয় উদ্যান বা বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ মূল্য হুট করে পাঁচ গুণ বাড়ানোর প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিভিন্ন রানিং এবং ফিটনেস কমিউনিটি। সকালে উদ্যানের সামনে মানববন্ধনে বক্তারা টিকিটের অযৌক্তিক দাম এবং গার্ডেনে মাত্র এক ঘন্টা অবস্থানের সময়সীমা প্রত্যাহারের দাবি জানান তারা।
কংক্রিটের এই নগরে বৃক্ষ আর সবুজের সমারোহে একটি অক্সিজেন পয়েন্ট বোটানিক্যাল গার্ডেন। প্রকৃতি প্রেমীদের পাশাপাশি এই উদ্যানে আনাগোনা স্বাস্থ্য সচেতন মানুষের। পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের অধীনে এই উদ্যানে এতদিন প্রবেশ মূল্য ছিল বিশ টাকা, কিন্তু হঠাৎ করেই এক লাফে টিকিটের দাম পাঁচ গুণ বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, বোটানিক্যাল ও বলধা গার্ডেনে প্রবেশের টিকিটের দাম একশো টাকা নির্ধারণ করা হয়েছে, আর বারো বছরের কম বয়সীদের জন্য পঞ্চাশ টাকা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আসা প্রতি একশো শিক্ষার্থীর জন্য এক হাজার টাকা প্রবেশ ফি দিতে হবে। টিকিটের দাম বাড়ানোর পাশাপাশি উদ্যানে অবস্থানের সময়সীমা এক ঘন্টা বেঁধে দেওয়া হয়েছে।
যেখানে বিশ টাকা ফি থাকে সেখানে কিভাবে একশো টাকা হয়? যেখানে এক হাজার টাকা ফি থাকে বাৎসরিক, সেখানে কিভাবে পাঁচ হাজার টাকা হয়?
বিশ টাকা থেকে এখন মূল্য একশো টাকায়, অর্থাৎ এক লাফে আশি টাকা বৃদ্ধি করা একেবারে অযৌক্তিক।
গার্ডেন তো আসলে আমাদের সবার, এখানে তো একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়াটা খুবই খুবই অন্যায় বলে আমি মনে করি।
এরই প্রতিবাদে শুক্রবার সকালে বোটানিক্যাল গার্ডেনের সামনে মানববন্ধন করে মিরপুরের সব রানিং এবং ফিটনেস কমিউনিটি। এ সময় বক্তারা এই সিদ্ধান্ত প্রত্যাহার করে আগের নিয়ম বহাল রাখার দাবি জানান।
যারা হচ্ছে এখানে রান করতে আসে বা বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে আসে তাদের জন্য যেন ফ্রি করে দেওয়া হয়, এটা আমরা চাচ্ছি।
এই সুস্বাস্থ্য যেমন আমার দরকার, সুতরাং আমার সরকারকেও আমার দিকে, আমাদের জনগণের দিকে তাকানো দরকার।
যারা প্রতিদিন হাঁটতে আসে বা যারা বাগানে আসে তাদের জন্য কিভাবে এই ফি কমিয়ে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় এই ব্যাপারে চিন্তা করতে হবে।
Nabil Jahangir, D B C news, Dhaka.